পূজা করে নিলাম। আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, তাই পূর্ণিমার পূজা আজকে বৃহস্পতিবারে পূর্ণিমার পূজা সম্পূর্ণ করলাম। এই যে পূজা হয়ে গেছে, পাঁচালিও পরে নিয়েছি, কারণ আমি এখন পর্যন্ত উপাস আছি, উপাস ভেঙে পরে পূজা দেব তো। পূজা দিলাম, আর রাতে পূজা তো উপাস ভেঙে দেব, তার জন্যে একবারে আমি দিনেই পাতালিটা করে নিলাম। পূজা শেষ, এখন আমি ভোগ নামাবো। এটা কিন্তু চাল ভোগ দিতে হয় বৃহস্পতিবারে, কিন্তু আমি চাল কলা ভোগ দিই, তার সঙ্গে মিষ্টি আর আম। চলে আসলাম অনেক দিন না, আর মানে মনে হচ্ছে আমি এক যুগ পরে আসলাম, এক যুগ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার। সেই সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি, কিন্তু আমার সাথে দেখা হয়নি, কারণ আমি ব্যস্ত ছিলাম আর সামনে আসতে পারিনি। আর তখন তো দেখলে যে পূজা টুজা করলাম, পূজা করে প্রসাদ খেয়ে ঘুমিয়েছিলাম, তারপরে উঠে একটু বেরো হয়েছিলাম। আমি আবার বেরো হয়ে যাব, একটু কাজ আছে, তা ভাবলাম এই সুযোগে একটু ফাঁকা আছি, ভাত রান্না হচ্ছে, একটু ফাঁকা আছি, ভাবলাম এখন একটু দেখা করি। আসলে এইভাবে আমার দিনগুলো ব্যস্ততায় কাটছে, আর আরও সব কিছু মিলিয়ে মিশিয়ে ঘেটে যাচ্ছিলাম আছি, যার জন্য আর ভিডিও করা হয়নি। আর ভিডিও ভুলেও যেতাম, না করতে করতে ভিডিওর অভ্যাসটা চলে গেছিলো, চলে গেছে আর কি, গেছে গেছিলো না, গেছে চলে গেছে, যার জন্য ভিডিও করা হয়নি। আজ করি কাল করি এখন করি তখন করি, এই করে আর করা হয়নি। যাই হোক, এই গল্প তো আর শেষ হবে না, এখনও তো অনেকগুলো কাজ বাকি আছে। তো এখন বের হয়ে যাব। এই যে মেয়ে, ওরও শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে অনেক, রাতে ঘুম হচ্ছে না, যার জন্যে আরও বেশি ক্লান্ত। আজকে একটু ঘুমিয়েছিলাম, ও ঘুমিয়েছিল, ও তো কালকেও তিনটা বাজে ঘুমিয়েছে, আবার সাড়ে ছটা বাজে উঠে গেছে, স্কুলে যেতে হয়। তো আমি আমার কাজগুলো করি, আবার দেখা হবে পরে। আর তোমরা দেখতে থাকো আমি সকাল থেকে কি কি কাজ করলাম আজকে। আবার দেখা হচ্ছে পরে। Good morning. দেখো আমার গাছে একটা ফুল ফুটেছে, হ্যাঁ দেখালাম মেয়েকে, হালকা দেখা গেল, মেয়ে স্কুলে চলে গেল। সকালটা দেখো কীভাবে শুরু করেছি। এই যে লুচি করেছি, মেয়েকে স্কুলে আজকে লুচি দিতে হবে বানিয়ে, মানে আর আলুর দম রান্না করে দিতে হবে। এই যে লুচি, দশটা লুচি করেছিলাম, একটা লুচি মেয়ে খেয়ে গেছে, আর আলাদা দুটা বক্সে করে দিয়েছি, একটা ম্যাডামদের জন্য আর একটা মেয়ের জন্যে। চারটে আর তিনটে সাতটা, আর এখানে দুইটা, একটা খেয়েছে, দশটা লুচি।
আর এখানে বাকি এই যে ময়দাটা এই যে মেখে রেখেছি, এটা দিয়ে আমাদের আজকে ব্রেকফাস্ট তো হবে, সাথে রয়েও যাবে। আমি কর্তামশাইকে করে দেবো পরোটা, যদি লুচি না খায় দুপুরের জন্য জিজ্ঞেস করবো লুচি খাবে না পরোটা খাবে। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, আলুর দম। আমি পুরোপুরি আলুর দম রান্না না করে এই দিনে পটলটা ভালো লাগে তার জন্য আলু পটলের তরকারি দিয়েছি, কিন্তু রেসিপিতে দিয়েছি আলুর দম। এই যে লুচির তেলটা এই যে রেখে দিয়েছি, এখন তো যুদ্ধ শুরু হয়ে যাবে। এই যে পূজার বাসন কালকে মেজেও রাখিনি, কারণ সময় পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। বিছানা গোছাতে হবে, এই বিছানাটা এইভাবে পড়ে আছে বৃহস্পতিবার। এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরও মোটামুটি যেটুকু টুকিটাকি গুছানো থাকে গুছিয়ে নিয়েছি। এই যে সোফা টোফা সবই গোছানো হয়ে গেছে, টেবিলটা মোটামুটি পরিষ্কার। এই ঘরে বিছানাটা ডান। এই যে লুচি ভেজে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, বাকিগুলো এখন ভাজবো। এই যে এটা পরোটার জন্য রেখেছে, এটা এখন করব না, এগুলো গরম হচ্ছে। আর এপাশে মাছও ভিজিয়ে দিয়েছি। আটা আর ময়দা মিশিয়ে আমি লুচি করেছি, আমি সবসময় এভাবেই করি। এখন ভাত রান্না করব, মানে দুপুরে রান্নাটা করবো। কর্তামশাই লুচিটা খেয়ে নিল, টিফিনেও দিয়ে দেবো পরোটা করে, আজকে আর ভাত খাবে না, রাতে একবার এসে ভাত খাবে। মেয়ে সাতটা পাঁচে যায় স্কুলে, সেখানে আজকে সাতটা পনেরোতে গেছে বাসার থেকে। ঘুমিয়েছে তো আড়াইটার পরে, কাশি পৌনে তিনটার সময় ঘুমিয়েছে। প্রচুর ঠান্ডা লেগেছে তো কাশির জন্য, কাশির জন্য ঘুমাতে পারিনি। শুতে গেছে পৌনে দুইটায়, কাশি এক ঘন্টা কেশে তারপরে আমি আদার রস করে খাইয়ে দিয়েছি, তারপরে খেয়ে পৌনে তিনটার সময় ঘুমিয়েছে। ও ঘুমিয়েছে যখন, আমিও তখনই ঘুমিয়েছি। তো উঠেছে সাড়ে ছটায় আর আমি পৌনে পাঁচ পৌনে ছটায়। আজকে তো বৃহস্পতিবার, পূর্ণিমার পূজা আজকে।
হয়ে গেল পরোটা ভাজা ডান। ভাতের জল চুলায় দিয়ে দিলাম, ভাত হোক। এই যে তিনটা পরোটা ভেজে নিলাম, ভাতটা হয়ে যাক। দেখি মাছটা খুলেছে কিনা। এই যে মাছ খুলে গেছে, হলুদ লবণ দিয়ে নিয়েছি। আর এখানে উচ্ছে বীজ ভাজা হয়ে গেছে, এখন রান্না করব। সাথে চলছে ঘর মোছা। মাছের ঝোল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোলই করবো, একটু বেশি করে ঝোল দিলাম, ঝোল ঝোল করবো, ঝোল লাগবে কারণ সব শুকনো শুকনো তো আর খাওয়া যাবে না। উচ্ছে ভাজলাম আর মাছ, আর সকালের তরকারি বেশি নেই, অল্পই আছে। এরপর তোমার সেকে দুপুরে দিয়ে দেবো, যার জন্য একটু ঝোল ঝোল রাখবো। এখন বাজে দশটা বিশ। আমি রান্নাঘরে বাকি কাজটুকু কমপ্লিট করে ঘর মোছা হয়ে গেছে, তারপরে আমি স্নান করতে যাব। এই যে রান্নাবান্না হয়ে গেল, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। আজকের মতো সকাল আর দুপুরের রান্না শেষ। শুধু আমি পরে পূজা দিয়ে উঠে চা বানিয়ে চা খাবো। চলে আসলাম আবার।
ধনাদেবী
কেমন লাগলো আজকে রান্না বান্না?
ধান বর্ষা।
বেশি কিছুই দেখাতে পারিনি, কারণ কাজ তো অনেক করেছি, ভিডিওটা কম করেছি, এই জন্যই।
আমি এলো চারদিকে পাকা জল উঠেছে। ওরে পাড়ে এগিয়ে আঁকা দোলা ছায়া বসে বাড়ি মেঘে কাঁদল না।
আসলে এই কয়েকদিন ধরে এরকমই যাচ্ছে আমার, একটু ব্যস্ততার মধ্যে, তারপরে ক্লান্তি, কারণ অনেকবার বের হতে হচ্ছে আর প্রচণ্ড গরম, যার জন্য ক্লান্তিটা বেশি। আর মেয়েটা অসুস্থ, এই যে মেয়ে এখন আবৃত্তি করছে, কালকে ক্লাস আছে, সকাল সকাল বেরোতে হবে, তার একটা প্রিপারেশন। আর আমি বাসায় আসছি নয়টার সময়, নয়টার একটু আগে, পনেরো মিনিট আগে মনে হয়, মেবি পনেরো নয়টার সময় বাসায় আসছি।
এমন সময় ঘরে বড় কোণে এসে বসে আছে নারী পুরুষ। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা।
আমি তখন ভাত রান্না করে গেলাম, পূজা টুজা সব দিয়ে তারপরে একবারে বের হয়ে গেছি।
ভরালি ঝুড়ো ভরা ঘর ব্যবসা, বাড়িতে কাটলে ধান এলো বর্ষা।
হ্যাঁ, রাতে এখনো খাওয়া হয়নি, কর্তামশাই খাওয়া হয়ে গেছে, আর মেয়ে এখনও খায়নি, আমিও খাইনি, টিফিন করেছে।
একখানি ছোট কি আনিয়ে খেলা, চারিদিকে পাকা জল করেছে খেলা। পরে পারে দেখি আবার দূরে ছায়া বসি পাখা।
আর আজকে তো, কালকে তো শুক্রবার, আমার তো বের হতেই হবে, আবার শুক্রবারের ব্যস্ততা শুরু হয়ে গেছে, বের হতে হবে।
কোনখানে মেঘটা কার প্রভাত বেলা, পারে ছোট কি আনিয়ে।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন আরেকটা জিনিস শুরু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, নিজেকে ভালো রেখো, নিজেকে যত্নে রেখো। Good night, tata.